Srinagar থানাধীন শ্রীনগর লক্ষ্মীটিলা এলাকায় চার মাসের সৃজনশীলের মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাতে সৃজনের মা বাবা একটি অনুষ্ঠানে যায় এবং বাড়িতে এসে বাচ্চাকে নিয়ে প্রায় রাত একটা তিরিশ পর্যন্ত খেলাধুলা করে, পরে ঘুমিয়ে পড়ে বাচ্চাটি। ঘুম থেকে উঠে ভোরবেলা দেখতে পায় সেই বাচ্চাটি নাক মুখ দিয়ে রক্ত ঝরছে। তৎক্ষণাৎ বাচ্চাটিকে আইজিএম হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। যদিও তাদের সংসারে সৃজনের জন্ম হয়। অতি আদরের এবং প্রথম সন্তান বলে সকলেই ভেঙে পড়লেন। সেই ছোট্ট বাচ্চার বাবার নাম সৌরভ শীল। তাদের দেড় বছর হয়েছে বিয়ে হয়েছে, সৌরভের মা জানান।
তো সারাদিন গেছে ভালোই, রাত্রে হঠাৎ করে কি হয়েছে এটা তো আর কইতাম পারতাছি না, ঘুমের মধ্যে মরা হয়েছি। ওখান তো ঘুমের তুইটা ডাক্তারের কাছে জন লইয়া গেছে, ডাক্তার কাছে মৃত বলে কইছে।
কত মাস বাচ্চাটা?
হ্যাঁ, মাত্র চার মাসে পড়ছে।
নাম কি বাচ্চা?
হ্যাঁ, সৃজনশীল সৃজন।
মা বাবা কই আসলো কালকে?
মা বাবাকে লগ হই লগ হই আমি তো আইছি মা বাবার এখান থেকে রাত একটার সময়।
মানে এমনি কোনো রোগ টুক আছে বাচ্চা?
রোগ টুক তো আমরা কিছু না, রোগ টুক কিচ্ছুই আসলো না, রোগ টুক কিছু হালকা একটু সর্দি টর্দি আসছিল। আচ্ছা,
না হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে এরকম অবস্থা।
ঘুমের তুইটা দিয়ে বাচ্চাটা এরম আমার পুতে ডাকিয়া কইতেছে, মা গো আগুন না হাতে রক্ত বাইর।
বাবান বাবান
এ কথা কইতে পারে আমি গেছি, আমার ভাইয়ের নাই ভাই, আমার ভাইয়ের বড় নাই।
বাবা, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম সৌরভ শীল,
আর ছেলের নাম, বাচ্চার নাম?
বাচ্চার নাম সৃজনশীল।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে তাদের?
দুই বছর হয়েছে না দেড় বছর হয়েছে।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরো সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ। Bureau report, news Tripura twenty four.